আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আজকের একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার খবর নিয়ে। বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপটি এবার ভয়ানক নিম্নচাপে রূপান্তর হতে চলেছে। একশো ছয় মিলিমিটার অতি ভারী ভয়ঙ্কর বৃষ্টিপাতের সতর্কবার্তা দিল আবহাওয়া অধিদপ্তর। আগামী দুই সেপ্টেম্বর মঙ্গলবার এবং তিন সেপ্টেম্বর বুধবার চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা এবং রাজশাহী বিভাগ সহ দেশের একাধিক জায়গায় আকাশ থেকে সরাসরি মেঘ ভাঙ্গা বৃষ্টির সংকেত দিতে বলা হয়েছে। এতে প্রাকৃতিক দুর্যোগ, পাহাড় ধস ও বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে। ইতিমধ্যে বাংলার আকাশে মৃদুভাবে অবস্থান করছে লঘুচাপ। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, একত্রিশে আগস্ট রবিবার দুই হাজার পঁচিশ রংপুর, ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। মেঘ ভাঙা অতিবৃষ্টির প্রভাবে আগামী মাসের প্রথম সপ্তাহে দেশের দক্ষিণ অঞ্চলে ভয়াবহ বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের তথ্য অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলায় কেমন আবহাওয়া অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। তাই প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জায়গার আবহাওয়ার কিরকম অবস্থা বিরাজ করছে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, প্রথমে আমরা জানিয়ে দিব বাংলাদেশের আট বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে সকাল দিকে তার গুরুত্বপূর্ণ খবর। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নাগরপুর, কাপাসিয়া এইসব অঞ্চল দিয়ে কিন্তু কোনো কোনো জায়গায় দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, মাদারীপুর, ফরিদপুর, লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এইসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে সকালের দিকে। এদিকে দেখতে পাচ্ছি বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা এসব অঞ্চল দিয়ে কিন্তু একই অবস্থা বিরাজ করবে। অর্থাৎ কুমিল্লা বিভাগের যেমন কুমিল্লা, আগরতলা, অমরপুর, সেনবাগ, ফরিদগঞ্জ এইসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ মেঘমালা ঢাকা থাকবে, অর্থাৎ ভারী কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে চট্টগ্রামের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চকরিয়া, নাইংছড়ি, টেকনাফ এসব অঞ্চল দিয়ে কিন্তু একই অবস্থা বিরাজ করবে, অর্থাৎ ভারী কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, থানচি এসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ মেঘমালা ঢাকা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে দেখতে পাচ্ছি মৌলভীবাজার, কুলাউড়া, ধর্মনগর, কমলগঞ্জ, কুমারঘাট, আমবাসা, খোয়াই এসব অঞ্চল দিয়ে কিন্তু কোনো কোনো জায়গায় দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত সকালে বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখতে পাচ্ছি ফেনারবাগ, ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা, কিশোরগঞ্জ, কটিয়াদি এসব অঞ্চল দিয়ে কিন্তু একই অবস্থা বিরাজ করবে, অর্থাৎ তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত সকাল থেকে বৃষ্টিপাত হতে পারে। দর্শক, সকাল থেকে সিরাজগঞ্জ, কালিহাতী, জলছত্র, সরিষাবাড়ি, নাগরপুর, বেড়া, শিবালয়, ভাঙ্গুড়া, তারা, সিংড়া, নদী, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, পাঁচবিবি এইসব অঞ্চল দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া জামালপুর, বাহাদুরাবাদ, চর রাজীবপুর, পীরগঞ্জ এসব অঞ্চল দিয়ে কিন্তু দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সকাল থেকে লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ, কাহারোল, দিনাজপুর এইসব অঞ্চল আকাশ কিন্তু মেঘমালায় ঢাকা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে তারাস, ভাঙ্গুড়া, পাবনা, ভেড়ামারা, লালপুর, পুটিয়া, করিমপুর, মোহনপুর এইসব অঞ্চল দিয়ে কিন্তু কোনো কোনো জায়গায় দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে মেহেরপুর, দামোহুটা, কোটচাঁদপুর, মাগুরা এইসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ মেঘমালা ঢাকা থাকবে। এদিকে নড়াইল, অভয়নগর, যশোর, গোপীনাথপুর, খুলনা এইসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তাছাড়া সকাল থেকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, বাগেরহাট এইসব অঞ্চল দিয়ে আকাশ পরিষ্কার রয়েছে, অর্থাৎ তীব্র ভ্যাবসা গরমের একটা উপক্রম সৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এখন জানিয়ে দিব দুপুরের দিকে বাংলার আকাশ কেমন অবস্থা বিরাজ করবে তার গুরুত্বপূর্ণ খবর। অর্থাৎ দুপুরের দিকে কিন্তু বাংলাদেশের অর্থাৎ কিছু কিছু জায়গায় কিন্তু আবহাওয়ার একটা বড় পরিবর্তন ঘটবে। আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, সিলেট, রংপুর, রাজশাহী, মেহেরপুর এইসব অঞ্চল আকাশ কিন্তু মেঘমালায় ঢাকা থাকবে। বিশেষ করে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এইসব অঞ্চল দিয়ে কিন্তু সর্বোচ্চ এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া চররাজীবপুর, গোয়াঘাট, বগুড়া, মহেদেবপুর, সিংড়া, রাজশাহী, পাবনা, শৈলকুপা, মেহেরপুর এইসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে ফরিদপুর, শৈলকুপা, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল এইসব অঞ্চল দিয়ে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা, ময়মনসিংহ, নাগরপুর, ফরিদপুর এসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এইসব অঞ্চল দিয়ে আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে কুমিল্লা, আগরতলা, আমবাসা, অমরপুর, লাখাই, মৌলভীবাজার এইসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ নিরানব্বই পার্সেন্ট মেঘলা রয়েছে। কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে। এদিকে খাগড়াছড়ি, লংগদু, দীঘিনালা, রাঙামাটি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, রোয়াংছড়ি এইসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ মেঘমালায় ঢাকা থাকবে, অর্থাৎ কোনো কোনো জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এদিকে কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী এসব অঞ্চল দিয়ে কিন্তু একই অবস্থা বিরাজ করছে, অর্থাৎ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, দুপুরের দিকে কিন্তু বাংলাদেশের আট বিভাগের অর্থাৎ আংশিক মেঘলা থাকবে, অর্থাৎ ভারী কোনো বৃষ্টিপাতের কোনো জেলায় আমরা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, এখন জানিয়ে দেব রাতের আবহাওয়া কিরকম থাকবে তার গুরুত্বপূর্ণ খবর। রাতের আবহাওয়া দেখতে পাচ্ছি আমরা রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এইসব অঞ্চলে আংশিক দিক দিয়ে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, চট্টগ্রাম, ফটিকছড়ি, চকরিয়া, নাইংছড়ি এইসব অঞ্চল দিয়ে কিন্তু দুই তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, রাতের এদিকে মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, সিলেট, ধর্মনগর, কুমারঘাট, খোয়াই এইসব অঞ্চলে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে নেত্রকোনা, কেন্দুয়া, ইটনা, বানিয়াচং, কিশোরগঞ্জ, কটিয়াদি, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, ফুলপুর, নলিতাবাড়ি এসব অঞ্চল দিয়ে কিন্তু এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত রাতের বেলা বৃষ্টিপাত হতে পারে। এদিকে বাহাদুরবাদ, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, কালিহাতি, টাঙ্গাইল, নাগরপুর, বেটনশাল, ভালুকা, ত্রিশাল এসব অঞ্চল দিয়ে কিন্তু এক থেকে দুই মিলিমিটার গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, তারা, সিরাজগঞ্জ, ভাঙ্গুড়া এইসব অঞ্চল আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে বিরামপুর, পীরগঞ্জ, পাঁচবিবি, বালুরঘাট, পাটনিটোলা, আক্কেলপুর এইসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে আদমদিঘি, মোহনপুর, রাজশাহী, পুটিয়া, ডেমকল, কারিমপুর, লালপুর, ভেড়ামারা এইসব অঞ্চল দিয়ে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া মেহেরপুর, আলমডাঙ্গা, দামোহুটা, কোটচাঁদপুর, পাবনা, পাংশা, মাগুরা, বালিয়াকান্দি এসব অঞ্চল দিয়ে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে। রাতের দিকে যশোর, অভয়নগর, নড়াইল এসব অঞ্চল দিয়ে কিন্তু তিন চার মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া খুলনা, শ্রীকান্তপুর, রাজশাহী, শ্যামনগর, মংলা এসব অঞ্চল দিয়ে কিন্তু কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। রাতের দিকে বাগেরহাট, মংলা এসব অঞ্চল আকাশ কিন্তু পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। তাছাড়া নাজিরপুর, পিরোজপুর, জিয়ানগর, স্বরূপকাঠি, ঝালকাঠি, রাজাপুর, বেতাগী, ওয়াজিপুর এইসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ মেঘমালা ঢাকা থাকবে। কোনো কোনো জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এদিকে মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া এইসব অঞ্চল আকাশ কিন্তু পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এইসব অঞ্চল দিয়ে কিন্তু একই অবস্থা বিরাজ করছে। এদিকে কুমিল্লা, লাকসাম, ব্রাহ্মণপাড়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, মোহনা, মুন্সিগঞ্জ এইসব অঞ্চল দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে ঢাকা, দোহার, শিবচর, মাদারীপুর, শরীয়তপুর, মুকসুদপুর, ফরিদপুর এইসব অঞ্চল দিয়ে কিন্তু একই অবস্থা বিরাজ করবে, অর্থাৎ ভারী কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, এই ছিল একত্রিশে আগস্ট রোজ রবিবারের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম আরো প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।